যারা জাপানি ভাষা বলতে পারে তাদের লেভেল আছে ওয়ান লেভেল ওয়ান লেভেল থ্রি এর বিশেষ লেভেল চার লেভেল ফোর পর্যন্ত যে পারবে তাকে তুমি ওইটা পাস করে নিয়ে যাবে ঠিক আছে বিষয়টা যেমন আমি বললাম যে তাহলে আমরা বসে আছি কেন তাকে জাপানি ভাষা শিখো কার চলে যাচ্ছে সেখানে তাহলে বলতেছি নিয়ে যাবে তো সেটা আমি আলাপ করে আসবো কীভাবে করবো আমি যে প্রথমে আমরা এক লক্ষ ছেলে মেয়ে টার্গেট করবো এবং ওদেরকে বলবো শিক্ষক দাও অথবা এখানে যারা শিক্ষকতা করতে পারে যেতে পারে যেভাবে হোক আমরা শিক্ষক জোগাড় করবো ক্রমে ক্রমে এরকম যেটা শুরু করলাম ওইটা ওইভাবে শুরু হবে আস্তে আস্তে একটা শুরু হবে এবং একবার শুরু হলে বলছি না থামে না যত দিতে পারেন আমরা নিতে থাকবো আপনাদের সংখ্যা আমি এক লক্ষ দিয়ে শুরু করতে চাচ্ছি এবং এক লক্ষ টার্গেট করে এক লক্ষ তো রাতারাতি হবে না আমরা শুরু করবো হয়তো দুইশো পাঁচশো দিয়ে শুরু করবো আস্তে আস্তে হাজার হবে লাখ হবে ইত্যাদি ইত্যাদি এই তো আরেকটা সুযোগ শুধু একটা ভাষা শেখা এবং সে তারা সেটা শেখাবার জন্য যা যা আয়োজন লাগে সেটা করে দিতে পারবে এবং সেটা করা এটা যে কত রকমের সুযোগ আছে এটা একবার করতে পারলে এই ধরনের কাজ তরুণ উদ্যোক্তাদের নিয়ে আমরা বহুদূর যেতে পারি